আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে উপায় অ্যাপ থেকে ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করতে হয়। তো উপায় সম্প্রতি নতুন আপডেটের মাধ্যমে তাদের অ্যাপ থেকে ডিপিএস ওপেন করার সিস্টেম নিয়ে এসেছে, যেটা বিকাশে ইতিপূর্বে রয়েছে। তো উপায় অ্যাপ থেকে আমি একটা ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দেব।
শুভ সন্ধ্যা, উপায় কল সেন্টার থেকে শাকিল বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
ভাইয়া, আপনাদের উপায় অ্যাপে দেখলাম নতুন একটা সার্ভিস আসছে ডিপিএস নামে, তো এটা সম্পর্কে একটু বিস্তারিত জানতে চাচ্ছিলাম।
জি, সেক্ষেত্রে আপনি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে স্যার একটি ডিপিএস ওপেন করতে পারছেন আমাদের উপায় থেকে স্যার।
জি, এটা হচ্ছে প্রতি মাসে কিস্তি দিতে হবে, তাই তো, নাকি সাপ্তাহিকও রয়েছে?
স্যার সময় দিবেন, বিষয়টি চেক করছে, আপনাকে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হচ্ছে স্যার।
জি,
স্যার সেক্ষেত্রে আপনি প্রত্যেক মাসে সেটি আপনি স্যার টাকা কেটে নেওয়া হবে আপনার, ঠিক আছে?
এটা অটোমেটিকলি অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে, তাই তো?
জি।
আর আরেকটা বিষয়, এটা ম্যাচিউরড হওয়ার পরে আমি যে টাকাটা ক্যাশ আউট করবো বা বের করবো, তখন কি আমার ফি লাগবে?
স্যার সেক্ষেত্রে কোনো ধরনের চার্জ হবে না স্যার, ঠিক আছে? আপনার ম্যাচুরিটি হওয়ার পর ক্যাশ আউট করলে সম্পূর্ণ ফ্রিতে আপনি ক্যাশ আউট করতে পারবেন।
আর ম্যাচুরিটি হবার আগে যদি আমি কোনো কারণে এটা হচ্ছে উইথড্র দিতে চাই, সেক্ষেত্রে কি আমি লাভের কোনো অংশ পাবো নাকি মূল টাকাটাই পাবো শুধু?
স্যার সেক্ষেত্রে ম্যাচুরিটি হওয়ার আগে আপনি স্যার যদি ডিপিএসটি ক্লোজ করে দেন, সেক্ষেত্রে আপনি কোনো ধরনের স্যার প্রফিট পাচ্ছেন না। এক বছর আগে যদি আপনি সেটি ক্লোজ করে দিয়ে থাকেন স্যার, সেক্ষেত্রে কোনো ধরনের প্রফিট পাচ্ছেন না।
আচ্ছা, আর সর্বনিম্ন এটা হচ্ছে কত কত দিনের মধ্যেই মানে ব্যাংকে ফেলতে পারবো আমি যদি করি?
স্যার সেক্ষেত্রে আপনি 3 মাস পর আপনি চাইলে সেটি ক্লোজ করতে পারবেন।
আচ্ছা, ক্লোজ করলে পরে কত দিনের মধ্যে অ্যাকাউন্টে টাকাটা পেয়ে যাব?
জি, সময় দিবেন, বিষয়টি চেক করছি স্যার। জি, সেক্ষেত্রে 2 ওয়ার্কিং ডেজের মধ্যে আপনি সেটি পেয়ে যাবেন স্যার, 2 ওয়ার্কিং ডেজ।
ওকে ভাইয়া, thank you very much. তো আমি প্রথমে আমার উপায় অ্যাপ লগ ইন করে নিয়েছি। এখানে আমার অ্যাকাউন্টে 244 টাকা রয়েছে। তো এখানে আপনি নিচের দিকে সেভিং নামে একটি অপশন দেখতে পারবেন। ডিপিএস করার জন্য এই সেভিং অপশনটিতে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর ওপেন নিউ ডিপিএস নামে আরেকটি অপশন দেখবেন, এখানে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করার পর এখানে ডিপিএস এর একটাই ধরন রয়েছে, সেটা হচ্ছে ইসলামিক ডিপিএস। তো এখান থেকে আপনি ইসলামিক ডিপিএস যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দুটি অপশন রয়েছে, একটি হচ্ছে সিলেক্ট অ্যামাউন্ট আর একটা হচ্ছে সিলেক্ট ইয়ার।
তো আমরা প্রথমে অ্যামাউন্টে ক্লিক করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন 200, 500, 1000, 2000, এই চারটা অ্যামাউন্টের টাকা দিয়ে আপনি হচ্ছে ডিপিএসটা ওপেন করতে পারবেন। তো আমি যেহেতু আপনাদেরকে দেখানোর জন্যই করছি, তাই এখান থেকে আমি 200 টাকার যে ফিগারটা রয়েছে সেটা সিলেক্ট করে দেব। তারপর নিচে টার্মস রয়েছে, অর্থাৎ মেয়াদ, মেয়াদে রয়েছে 2 বছর, 3 বছর এবং 4 বছর, তিনটা মেয়াদ। এখান থেকে আমি 2 বছর মেয়াদ সিলেক্ট করে দেব। তো যদি 6 মাস বা 1 বছর মেয়াদ থাকতো সেক্ষেত্রে হয়তো বা আরও বেশি মানুষ ডিপিএস করতে উদ্বুদ্ধ হতো। তারা কিন্তু 2 বছরের কম কোনো মেয়াদ রাখেনি, হয়তো বা পরবর্তীতে আরও তারা কম মেয়াদের ডিপিএস প্রোডাক্ট নিয়ে আসবে। তো এখান থেকে আমরা প্রসেড বাটনে ক্লিক করে দেব। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক। তো আমরা জানি উপায় কিন্তু ইউসিবি ব্যাংকের প্রোডাক্ট বা ইউসিবির সাথে কাজ করে, কিন্তু তারা যে ডিপিএসটা নিয়ে এসেছে সেটা হচ্ছে আরেক ব্যাংকের মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের, অর্থাৎ মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের সাথে। তো এখানে বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে, যেমন আমরা হচ্ছে 5244 টাকা আমাদের অ্যাকাউন্ট ম্যাচুরিটি হবার পর এই পরিমাণ টাকা পাবো। তো আমরা যদি মাসে 200 টাকা করে দেই সেক্ষেত্রে 12 মাসে আমাদের টাকা হচ্ছে 2400 এবং 2 বছরে আমাদের টাকা হচ্ছে 4800। তো 4800 টাকা আমরা জমানোর পর এখান থেকে ব্যাক পাবো 5244 টাকা। আর তারা রেট অফ রিটার্ন যেটা দিচ্ছে সেটা হচ্ছে 9.00। তো এখান থেকে আমরা ব্যাংকের উপর ক্লিক করে দেব। পরবর্তীতে হয়তো এখানে আরও অন্যান্য ব্যাংকও অ্যাড হতে পারে। তো ব্যাংকের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে নমিনির ইনফরমেশন দিতে হবে। তো যে ডিপিএস করবে তার ইনফরমেশন দিতে হবে না, কারণ ইতিমধ্যেই উপায় অ্যাকাউন্টটি তার নামে রেজিস্ট্রেশন রয়েছে। তো যার নামে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন রয়েছে তাকে বাদে যে কাউকে কিন্তু নমিনি দেওয়া যাবে। তো আমরা একজনকে এখানে নমিনি দিয়ে দেব। তো ভিউয়ার্স, আমরা নমিনির নামটা দিয়ে দিয়েছি। এখানে নমিনির যে আইডি কার্ড বা আইডি নাম্বারটা রয়েছে সেটা দিয়ে দিতে হবে। তো আইডি নাম্বার দেওয়ার পর এখান থেকে নমিনির ডেট অফ বার্থটা দিয়ে দিতে হবে। তো উপরে সালে ক্লিক করলে আপনি সাল সিলেক্ট করতে পারবেন। এখান থেকে আমরা সাল সিলেক্ট করে দেব। তারপরে এখানে ডান বাম ক্লিক করে আপনি মাস সিলেক্ট করতে পারবেন। এখান থেকে আমরা মাস এবং তারিখ সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পর নমিনির সাথে আপনার রিলেশন কি সেটা আপনি এখান থেকে দিয়ে দেবেন। তো আমি রিলেশনটা দিয়ে দিলাম। তারপর সেভিং পারপাস, আপনি কী কারণে টাকাটা সেভ করতে চাচ্ছেন সেই জিনিসটা এখান থেকে দিয়ে দিতে পারেন। তো আমি ফিউচার নিড দিয়ে দিলাম। তারপর এখান থেকে আবার প্রসেড বাটনে ক্লিক করে দেব। তো ভিউয়ার, প্রসেড বাটনে ক্লিক করার পর এখানে আমরা আবার দেখতে পাচ্ছি আমাদের টোটাল কত টাকা ডিপোজিট হবে, এখান থেকে আমরা কত টাকা এস্টিমেট আর্নিং পাবো এবং টোটাল পে আউটটা কত হবে এবং ম্যাচুরিটা ডেটটা কবে এবং সেই সাথে আমাদের যে কিস্তিটা রয়েছে সেটা আমরা কবে দেব, এর সব কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবং ওটু টাকাটা কত তারিখ কেটে নেবে সেটাও কিন্তু দেওয়া রয়েছে। এখানে চাইলে ক্লিক করে ডিপিএস ডিটেলসটাও দেখা যাবে। তো সব কিছু ঠিকঠাক রয়েছে। আমরা এখান থেকে তাদের যে শর্তাবলী রয়েছে এখানে টিক মার্ক দিয়ে কনফার্ম বাটনে ট্যাপ করে দেব। ট্যাপ করার পর আমাদের পিন নাম্বারটা দিতে হবে। পিন নাম্বারটা দিয়ে এরো আইকনে ক্লিক করে আমরা স্লাইড করে দিলেই কিন্তু আমাদের ডিপিএস অ্যাকাউন্ট খোলাটা ডান হয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে কয়েক সেকেন্ড সময় লাগতে পারে। Your request for opening DPS has been submitted for processing, অর্থাৎ এটা কিন্তু প্রসেসিংয়ে চলে গিয়েছে। তো আমরা এখান থেকে ক্লিক করে ব্যাক টু হোমে চলে যাব। তো এটা সাকসেসফুল হওয়ার পরে আপনার যে মোবাইল নাম্বারটা থাকবে নিবন্ধিত, সে নাম্বারে কিন্তু আপনি SMS পেয়ে যাবেন এবং আপনার অ্যাকাউন্টটা কিন্তু সাথে সাথেই ওপেন হয়ে যাবে। আমরা যদি দেখাই, আমাদের যে এখান থেকে অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকাটা ডিপিএসের প্রথম কিস্তি বা পেমেন্ট বাবদ কিন্তু কেটে নিয়েছে। যে ডিপিএস ইনস্টলমেন্ট দেখতে পাচ্ছেন, এখান থেকে 200 টাকা কিন্তু কেটে নিয়েছে। তো এভাবে যেহেতু আজকে হচ্ছে মাসের 14 তারিখ, প্রতি মাসের 14 তারিখ আমার থেকে 200 টাকা করে কিন্তু তারা কেটে নেবে। এবং আপনি চাইলে কল রেকর্ড অনুযায়ী যেটা শুনলেন যে কমপক্ষে 3 মাস পরে এটা ভেঙে ফেলতে পারবেন। তো ভিউয়ার্স, এ ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।